অবশেষে ভারতের স্বপ্ন সত্যি হলো, ভারত কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে গেল, দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে গেল কিন্তু ভারত। নিউজিল্যান্ডকে চার উইকেটে হারালো কিন্তু ভারত। অনবদ্য একটা ম্যাচ আমরা দেখতে পেলাম এবং প্রত্যেককে ধন্যবাদ, প্রত্যেককে যে যারা টিমের যারা কোচ বা যারা খেলোয়াড় রয়েছেন প্রত্যেকে, মানে প্রত্যেকে যদি একভাবে দলগতভাবে যদি পারফরমেন্স না করতে পারতো, বন্ডিংটা যদি ভালো না হতে পারতো, তাহলে কোনোভাবেই কিন্তু ম্যাচটা জিততে পারতো না। যেটা আইপিএলে আমরা দেখতে পাই যে মতের মিল হয় না, আবার আন্তর্জাতিক ক্রিকেটেও দেখতে পাই মতের যখন অমিল হয় তখন কিন্তু অনেক সমস্যা হয়। যে গৌতম গম্ভীর, গৌতম এই যে এই যে ট্রফিটা জিতলো, এর পেছনে গৌতম গম্ভীরের যেরকম অবদান রয়েছে, রোহিত শর্মার অবদান রয়েছে, অনেকের কিন্তু অবদান রয়েছে। গৌতম গম্ভীরের অবদান কিন্তু অনস্বীকার্য, এটা ভুলে গেলে চলবে না। গৌতম গম্ভীরই কিন্তু বরুণ চক্রবর্তীকে সুযোগ দিয়েছিল, এই গৌতম গম্ভীরই কিন্তু সিরাজের পরিবর্তে হর্ষিত রানাকে সুযোগ দিয়েছিল। আবার এই গৌতম গম্ভীরই কিন্তু কে এল রাহুলকে ফার্স্ট উইকেট কিপার হিসেবে চয়েস করেছিল, চুজ করেছিল এবং সে কিন্তু মানে ম্যাচ জেতালো। এই কে এল রাহুল শেষ দিকে যে ইনিংসটা খেললো, ধরে যে ইনিংসটা বুদ্ধি মানে মাথা ঠান্ডা রেখে যে ইনিংসটা খেললো, একেবারে অপ্রতিরোধ্য ছিল। রোহিত শর্মা তো ভালো খেলেছে, রোহিত শর্মা একটা সেঞ্চুরি ডিজার্ভ করতো আজকের ম্যাচে, খুবই খারাপ লাগলো রোহিত শর্মার জন্য, যদি সেঞ্চুরি করতে পারতো তাহলে ভালো হতো। আমি একটা জিনিস মনে করিয়ে দিই, এই যে ভারত যে ট্রফিটা জিতলো সবই ভালো কথা, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছে সবই ভালো কথা, কিন্তু একটা জিনিস আমি মনে করি দিই, এই যে এর আগে যখন টুর্নামেন্টে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের টুর্নামেন্টে মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে জঘন্য খেলেছিল কিন্তু বিরাট কোহলি, কিন্তু ফাইনাল ম্যাচে কিন্তু player of the match award জিতেছিল কিন্তু বিরাট কোহলি, রোহিত শর্মা জেতেনি। আর এইদিকে আবার কিন্তু এইখানে যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা হলো, চ্যাম্পিয়ন্স ট্রফিতে আবার এই ফাইনাল ম্যাচে অন্য ম্যাচগুলোতে খেলতে পারেনি রোহিত শর্মা, ব্যর্থ হয়েছে, কিন্তু এই ফাইনাল ম্যাচে কিন্তু রোহিত শর্মা এসে অপ্রতিরোধ্য খেলে দিয়েছে, ঠিক আছে। সেখানে কিন্তু বিরাট কোহলি খেলতে পারেনি, বিরাট কোহলি কিন্তু পুরো টুর্নামেন্টে ভালো খেলেছে। এটাই মানে এটাই হলো বন্ডিং, এটাই হলো রোকোর বন্ডিং আর কি, রোহিরাট মানে রোহিরাটের বন্ডিং সেরা সেরা। এর জন্য রোহিত শর্মা আর বিরাট কোহলি মানে সেরা দুজন লেজেন্ড ক্রিকেটার। এখানে বুমরা থাকলে আরও ভালো লাগতো, বাট বুমরা নেই, যাই হোক মানে প্রত্যেকে কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, জাদেজা, প্রত্যেকে অবদান রয়েছে প্রত্যেকের। কুলদীপ যাদব যদি পরপর আজকের ম্যাচে দুই উইকেট না নিতে পারতো কোনোভাবেই সম্ভব ছিল না এক সময়। আর আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট কোথায়, যখন এই যে রোহিত শর্মা, কে এল রাহুল এরা যখন আউট হয়ে গেল, বিশেষ করে বিরাট কোহলি, কে এল রাহুল না অক্ষর আর বিরাট কোহলি যখন আউট হয়ে গেছিলো, তখন অনেকে ভাবছিল যে রোহিত শর্মা ধরে খেলছে, ধরে খেলবে, অত মেরে খেলার দরকার নেই। মেরে খেলছিল প্রথম থেকে, তারপর ধরে খেলা উচিত ছিল, কিন্তু তাও বিরাট তাও রোহিত শর্মা ছিয়াত্তর রান করেছে অনবদ্য। এবং টস হেরেছিল ভারত, কিন্তু ম্যাচ জিতলো কিন্তু ভারত। মানে টস হারলো তাতে কোনো যায় আসে না, কিন্তু ম্যাচ জিতলো ভারত। পাঁচটা ম্যাচ খেলেছে, পাঁচটাই জিতেছে ভারত, অপ্রতিরোধ্য ভারত। এবং রোহিত শর্মার নেতৃত্বে দুখানা আইসিসি ট্রফি জিতলো ভারত। মানে গৌতম গম্ভীর, গৌতম গম্ভীর না, সৌরভ গাঙ্গুলি যে রোহিত শর্মাকে অধিনায়ক করেছিল, এটা যে সঠিক সিদ্ধান্ত ছিল, এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। মানে বিরাট কোহলির থেকে রোহিত শর্মা যে বেস্ট অধিনায়ক, এটা কিন্তু বোঝা হয়ে গেছে। তবে বিরাট কোহলির এক্সপিরিয়েন্সটা অনেকটাই কাজে দিয়েছে। বিরাট কোহলির ভাগ্য খারাপ ছিল, রোহিত শর্মার ভাগ্য ভালো ছিল। অনেকে বলছিল না বিরাট কোহলির ফ্যানরা, তারা এখন মুখ লুকাবে, তারা এখন কিছুই বলতে পারবে না, তার কারণ এখন যেহেতু জিতেছে এখন তো তার প্রশংসা করবেই। একসময় বলেছিল না যে যখন ওই যে টি সেমিফাইনালে হেরেছিল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, তারপর টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠতে পারেনি, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠে হেরেছিল রোহিতের নেতৃত্বে, তখন কিন্তু রোহিত শর্মা, গৌতম গম্ভীর এরা কিন্তু ট্রল হয়েছিল। এখন আবার কি, এখন যেই ভালো খেলেছে এখন কিন্তু প্রশংসা পাবে, এটাই স্বাভাবিক, প্রশংসা পাওয়ার মতনই বিষয়। তার কারণ মানে খারাপ সময় প্লেয়ারদের পাশে কেউ থাকে না। আর এই যে বিরাট কোহলি, এই বিরাট কোহলিকেও ট্রল করা হয়েছিল, বিরাট কোহলিকেও যে করা হয়নি তা বলছি না, রোহিতকে করা হয়েছিল। আর ওই রোহিত যখন হয়েছিল তখন বিরাট কোহলি ফ্যানরা বলেছিল রোহিতকে করবে আর আর বারবার কাপ জিতবে না, কাপ জিতবে না, এরকম মানে তারা ভাবছিল যে কাপ জিতবে না, কিন্তু রোহিত শর্মা যে কত সুন্দর অধিনায়কত্ব করলো সেটাই বোঝা গেল। দারুণ। হয়তো টেস্টে সে ব্যর্থ হয়েছে, বাট তাও মানে পরপর ম্যাচ জেতা, কিছু কিছু বিদেশের মাটিতে ম্যাচ জেতা, সেগুলো তো জিতেছে। এবার সবাই তো সব ফরম্যাটে ভালো অধিনায়ক হতে পারে না সব সময়। বিরাট কোহলি যেমন টেস্টে যতটা ভালো অধিনায়ক, অন্য ফরম্যাটে ততটা ভালো অধিনায়ক ছিল কখনোই না। আর এই হার্দিক পান্ডিয়া, কে এল রাহুল, রোহিত শর্মা, বিরাট কোহলি সবার বন্ডিংটা ভালো ছিল, জাদেজা সবাই বুদ্ধি শেয়ার করছিল যে এইভাবে প্ল্যানিং করো, এইভাবে এইভাবে প্লেয়ারকে খেলাও। এই যে রোহিত শর্মারও কিছু সিদ্ধান্ত ছিল খেলানোর, ভালো সিদ্ধান্ত। আবার এই যে ঋষভ পান্তকে খেলা, ঋষভ পান্তকে খেলায়নি, কিন্তু রোহিত শর্মা হয়তো ঋষভ পান্তকেই খেলাতো, কিন্তু গৌতম গম্ভীর পুরোপুরি একরোখাভাবে খেলিয়ে গেছে, একরোখাভাবে ডিসিশান নিয়েছে। গৌতম গম্ভীর কেন বেস্ট নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। যারা গৌতম গম্ভীরকে বাজে কথা বলছিল, ট্রল করছিল, হ্যাঁ, তারাই, আমি বলেছিলাম না সময় দিতে হবে গৌতম গম্ভীরকে, তাহলেই দেখতে হবে যে কেমন করে। মানে এরা হলো আসল ব্রেন, মানে সেরা সেরা। এমনি এমনি তো কলকাতাকে কাপ জেতাতে পারেনি, কোচ হিসেবেও সাকসেসফুল, ক্যাপ্টেন হিসেবেও সাকসেসফুল হয়েছে। ইন্ডিয়ার ক্যাপ্টেন হলেও গৌতম গম্ভীর ভালো করতো, তার কারণ তার মধ্যে একটা টেকনিকই আলাদা, মানে কাকে কোথায় খেলাতে হবে। যে কে এল রাহুলকে ঋষভ পান্তের মধ্যে ধরে খেলার ব্যাপারটা নেই, কে এলের মধ্যে আছে। কে এল রাহুল জিরো থেকে হিরো হলো, জিরো হয়েছিল হলো ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনালে, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনালে তার জন্য হেরেছিল, আর এইখানে তার জন্যই জিতলো। অবিশ্বাস্য ম্যাচ, অবিশ্বাস্য, সেরা লাগলো। তবে এই ম্যাচটা যদি দুশো আশি পঁচাশি রান হয়ে যেত নিউজিল্যান্ড, তাহলে ভারত জিততে পারতো কি সন্দেহ আছে। এক ওভার বাকি থাকতে জিতেছে ভারত। নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করে দুশো একান্ন রান তোলে সাত উইকেটে পঞ্চাশ ওভারে। তার লাস্ট লাস্ট দশ ওভারে বোধহয় প্রায় আটাত্তর উনআশি রান তো ওঠেই। আর ভারত দুশো বাহান্ন রান চেস করতে নেমে এক ওভার বাকি থাকতে ম্যাচটা চেস করে, মানে জিতে যায় ইন্ডিয়া চার উইকেটে যেতে। রোহিত শর্মা তিরাশি বলে ছিয়াত্তর রান করে, সাতটা চার তিনটে ছয়। রাচিন রবীন্দ্র বলে আউট হয়, স্টাম্প আউট, স্টেপ আউট করে মারতে গেছিলো এবং রোহিত শর্মা আউট হলো। গিল তারপর পঞ্চাশ বলে একত্রিশ রান করে একটা চার মেরে আউট, একটা ছয় মেরে আউট হয় মিচেল স্যান্টনারের বলে। কোহলি দুই বলে এক রান করে মাইকেল ব্রেসওয়েলের বলে এলবিডব্লিউ হয়। বিরাট কোহলি নিজেও বিশ্বাস করতে পারেনি ওটা আউট ছিল, তারপর আউট। তারপর শ্রেয়াস আয়ার, শ্রেয়াস আয়ার বাষট্টি বলে আটচল্লিশ রান খেলেছে। এই শ্রেয়াস আয়ার মানে অন অনবদ্য, প্রতিটা ম্যাচে মিডিল অর্ডারে এসে ভালো খেলে গেছে। চার নম্বরে যুবরাজের পর যদি কেউ ভারতের সেরা কোনো প্লেয়ার হয়ে থাকে মিডিল অর্ডার এবং বিশ্বের সেরা প্লেয়ারদের মধ্যে শ্রেয়াস আয়ার থাকবে অনবদ্য। চার নম্বরে যেরকম খেলা উচিত পরিস্থিতি অনুযায়ী খেলেছে। এখানে বলটা বড় ফ্যাক্টর না, এখানে যদি বাহাত্তর বলেও আটচল্লিশ রান করতো, যে পজিশনে এসে করেছিল সেই রানটাই বেস্ট। রানটা দেখতে হবে, দুটো চার দুটো ছয় এবং মিচেল স্যান্টনারকে আউট করেছে। অক্সার চল্লিশ বলে উনত্রিশ, একটা চার একটা ছয়। অক্সার যে টাইমে মেরেছে ওই টাইমে মারার কোনো দরকারই ছিল না, ওই টাইমে ফালতু মেরে আউট হয়ে চাপটা বাড়িয়েছিল। তারপর তো হার্দিক পান্ডিয়া কে এল রাহুল এসে ম্যাচটা বাঁচায়। আর দু হাজার সতেরো সালে যেমন এই ম্যাচেও এই ম্যাচেও কিন্তু চারটে থেকে পাঁচটা ক্যাচ মিস হয়েছিল ভারতের, কিন্তু তারা ভারত ভালো ব্যাট করে জিতেছিল। আর দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে অনেক ভুল ছিল, টিমের মধ্যে বন্ডিংটা ছিল না, কীরকম যেন আধা খামছাড়া ছিল, কিন্তু এইবার একদম সেরা সেরা। পরে কোচকে দেখতে হবে, গৌতম গম্ভীর বস। কে এল রাহুল তেত্রিশ বলে চৌত্রিশ রান, এর আগের ম্যাচেও একটা সেমিফাইনাল বিয়াল্লিশ রান বোধহয় করেছিল চৌত্রিশ বলে সেমিফাইনালে, অনবদ্য, একটা চার একটা ছয়। এখানে স্ট্রাইক রেট মাত্র একশো তিন, কিন্তু কোন সময় সে রানটা করেছে এটা দেখতে হবে, শেষ দিকে ফিনিশ করেছে। আর হার্দিক পান্ডিয়া আঠারো বলে আঠারো রান করেছে, জেমিসনের বলে আউট হয়েছে। রবীন্দ্র জাদেজা ছয় বলে নয় রান করে আউট হয়ে গেছে স্যার রবীন্দ্র জাদেজা। আর Rachin Ravindra player of the series award জিতেছে। আমি ভেবেছিলাম হয়তো বরুণ চক্রবর্তী, বিরাট কোহলি এদের মধ্যে কাউকে দেবে, হয়তো নিউজিল্যান্ড যেহেতু হেরে গেছে, নিউজিল্যান্ডের হয়ে সব মানে টোটাল বেশি রান করেছে রাচিন রবীন্দ্র ব্যাটিংয়ে, এই জন্য রাচিন রবীন্দ্র কিন্তু কিন্তু player of the match award জেতা মানে দেওয়া হয়েছে। মা মিচেল স্যান্টনারের বল এত স্পিন করছিল, বল দেখতেই পাচ্ছিল না, এত বল স্পিন করছিল, বুঝতেই পারছিল না প্লেয়াররা তার বল। তাও তো রোহিত শর্মা ওই জন্য প্রথম দিকে পাওয়ার প্লেতে ভালো রান করছিল মেরে মেরে, এত সুন্দর খেলছিল রোহিত শর্মা, দারুণ ভালো টাচে ছিল। আর মিচেল স্যান্টনার দশ বলে দশ ওভারে ছেচল্লিশ রান দিয়ে দুই উইকেট, রাচিন রবীন্দ্র দশ ওভারে সাতচল্লিশ রান দিয়ে এক উইকেট, মাইকেল ব্রেসওয়েল দশ ওভারে আঠাশ রান দিয়ে দু উইকেট নেয়, আর গ্লেন ফিলিপস পাঁচ ওভারে একত্রিশ রান দিয়ে কোনো উইকেট পায় না। কাইল জেমিসন পাঁচ ওভারে আর চব্বিশ রান দিয়ে এক উইকেট পায়, উইলিয়াম ওরুকি সাত ওভারে ছাপ্পান্ন রান দিয়ে কোনো উইকেট পায় না। ম্যাচে যে ম্যাট হেনরি যে খেলতে পারলো না, এটা একটা বড় ধাক্কা কিছুটা হলো। ম্যাট হেনরি যদি থাকতে থাকতো সেক্ষেত্রে একটু জেতাটা চাপের হয়ে যেত ভারতের পক্ষে, তবে ভারত ভালো খেলেছে, জিতেছে, শ্রেষ্ঠ টিম হিসেবে জিতেছে। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপেরটা দুর্ঘটনা ঘটেছিল, সেইবারও ভারত শ্রেষ্ঠ টিম ছিল, কিন্তু সেইবারটা যেন খেলতে পারেনি ফাইনাল ম্যাচটা, কিন্তু এইবার কিন্তু সেটা করেনি, এইবার পুরো জেতানোর জন্য খেলেছে একদম প্রত্যেকে। এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এই যে হার্দিক পান্ডিয়া, আর সেইবার হেরেছিল মূল কথা হার্দিক পান্ডিয়া না থাকার জন্য। এই অলরাউন্ডার বেশি থাকলে যে কতটা সুবিধা হয়, সেইবার কতগুলো অলরাউন্ডার কম ছিল। সূর্যকুমার যাদবকে খেলানো ভুল ডিসিশান ছিল, তারপরে স্পিনাররা ভালো করেছিল বাট অতটা করতে পারেনি, পেসাররা বেশি ভালো করতো তখন। আর যেটা ওইটা ভারতে খেলা ছিল, আর এইখানে আরও ভারতের সুবিধা হয়েছে আবুধাবিতে খেলা, এটা যদি বিদেশের মাটিতে হতো ভারতের চাপ হতো, সেক্ষেত্রে আবার অন্য বিদেশের টিমগুলো ভালো খেলতে পারতো, অস্ট্রেলিয়া এরা সুবিধা বেশি পেত, এটাও দেখতে হবে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার তেরোর পর বারো বছর পর অবশেষে ভারত জিতলো। মানে এর আগে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে সৌরভ গাঙ্গুলি।
সৌরভ গাঙ্গুলি জিতেছে? হ্যাঁ, যৌথভাবে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল। আর কিন্তু সেমিফাইনালে সেঞ্চুরি করার, এই ফাইনালে সেমি মানে ফাইনালে যে সেঞ্চুরি করেছিল একমাত্র গৌত এই ভারতীয়দের মধ্যে বোধহয় একমাত্র সৌরভ গাঙ্গুলি। এইটা বিরাট মানে রোহিত শর্মার রেকর্ডটা হতে পারতো, বাট হলো না, আর কি করা যাবে, কিছু করার নেই। বাট মানে চ্যাম্পিয়ন্স ট্রফি দুটো যে ভারতের এখন তিনটে চ্যাম্পিয়ন্স ট্রফি ভারত, মানে দু হাজার দুই, দু হাজার তেরো, দু হাজার পঁচিশ সেরা। আর দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ভারতের জয়, আবার পঁচিশ, মানে দুটোর আইসিসি ট্রফি জেতা অধিনায়ক, পাঁচটা আইপিএল জেতা অধিনায়ক রোহিত শর্মা সেরা, সাতখানা কাপ তার কাছে রয়েছে, মানে দারুণ দারুণ। রোহিত শর্মার জন্য স্যালুট। রোহিত শর্মা আসল সময় এসে ভালো খেলে দিয়েছে, এটাই ভালো লেগেছে, দারুণ লাগলো, অনবদ্য লাগলো। আর আজকের ম্যাচটা মানে শামির জন্য ভালো যায়নি, শামি প্রচণ্ড মার খেয়েছে, শামি একদম বাজে বল করেছে আজকের ম্যাচে। এবার সব দিন ভালো বল করা কোনোভাবেই সম্ভব হয় না, এটা ভাবতেই হবে, বুঝতে হবে। বরুণ চক্রবর্তী তিনটে ম্যাচে নটা উইকেট, অপ্রতিরোধ্য। বরুণ চক্রবর্তী দশ ওভারে পঁয়তাল্লিশ রান দিয়ে দুই উইকেট, কুলদীপ যাদব দশ ওভারে চল্লিশ রান দিয়ে দুই উইকেট। আজকে কুলদীপ যাদব জ্বলে উঠেছে। অক্ষর প্যাটেল আট ওভারে উনত্রিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি, প্লাস আবার ব্যাট হাতে উনত্রিশ রান, মানে বল হাতে উনত্রিশ রান দিয়েছে, আবার উনত্রিশ রান ব্যাট হাতে করেছে, শোধবোধ করে দিয়েছে। আর শামি নয় ওভারে চুয়াত্তর রান দিয়ে এক উইকেট নিয়েছে। হার্দিক পান্ডা তিন ওভারে তিরিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। ড্যারেল মিচেল একশো এক বলে তেষট্টি রান, তিনটে চার, অনেকটাই ড্যারেল মিচেলের ইনিংসটা ঠিক ওয়ার্ল্ড কাপে ফাইনালে যেরকম কে এল রাহুলের ইনিংস ছিল না, সেরকম অনেকটা। এখন কিছু করার নেই, তাকে দোষ দিলে চলবে না, একদিক দিয়ে উইকেট পড়ে যাচ্ছে, একদিকে তার দেখ খেলতে হবে, ওই জন্য সে ধরে খেলেছিল। টম লাথাম তিরিশ বলে চোদ্দো রান, এই টম লাথামের গুরুত্বপূর্ণ সময় উইকেটটা পড়ে জাদেজা আউট করে। গ্লেন ফিলিপসের অবশ্য একটা ক্যাচ মিস করেছিল, বাট গ্লেন ফিলিপস একটা অসাধারণ বলে বরুণ চক্রবর্তী আউট করেছে। বরুণ চক্রবর্তী নেটে সেই সব বল করে না যেগুলো সব এইখানে করে, মানে প্র্যাকটিসে করে, মানে প্র্যাকটিসে করে না, এই আসল জায়গায় করে, অপ্রতিরোধ্য। মোহাম্মদ শামি আজকে প্রচণ্ড মার খায়। জাদেজাও দশ ওভারে তিরিশ রান দিয়ে এক উইকেট নেয়। জাদেজা আবার ব্যাট করতেও নেমেছিল, ভালো লাগলো। অক্ষর প্যাটেল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, এখানেও তাই, দারুণ লাগলো। মানে পরপর দুটো আইসিসি ট্রফি জিতলো, মানে খুব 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 খুশি হয়েছি, অসাধারণ লাগলো। মানে কী আর বলবো, অবশেষে এতগুলো ম্যাচ জেতার পর আসল জায়গায় জিতলো, ভালো লাগলো। এবার অনেকেই মায়ের কাছে পুজো দিয়েছিলেন, অনেক মন্দিরে গেছিলেন, অনেক প্রার্থনা করেছিলেন, অবশেষে আপনাদের স্বপ্ন সত্যি হলো এবং মানে খুব ভালো লাগলো, মানে দারুণ ম্যাচটা এত সুন্দর লাগলো। আমিও ম্যাচটা দেখলাম আজকে, প্রায় প্রায় মোটামুটি দেখেছি, শেষ দিকটা দেখলাম, উইনিং সেলিব্রেশন দারুণ দারুণ।